অত ভেবো না, মাথার ব্যামো হবে বাছা।
আচ্ছা মা, বাছা শব্দের ধাতু কি বলো তো?
কি জানি বাপু,
বৎস। এই যে তুমি আজ বলছো বাছা, আজ থেকে প্রায় দু হাজার বৎসর আগে বলতো বৎস। কি আশ্চর্য বলো! এ কথা কিন্তু সামান্য কোনো কথা নয়। এটা নিয়ে তুমি যত ভাববে তত তোমার ভাবনার কোনো শেষ হবে না।
যে ভাবনার শেষ হবে না অমন ভাবনা ভেবে কি লাভ বলো? ও মা, ভাত যে শুকোয় যায়। লক্ষ্মী বাছা আমার, খেতে আয়, উঠে আয় বাছা, উঠে আয়।
কি বললে? কি বললে? কি বললে মা? লক্ষ্মী? ভারী আশ্চর্য। জানো তো মা, আজ থেকে প্রায় অনেক বছর আগে লক্ষ্মী বলতে বোঝাতো দেবী বিশেষকে। পরে আবার সুশীলা নারীগণকেও, যেমন ঠিক তোমার মতো, তাদেরকেও লক্ষ্মী বলা হতো। কালক্রমে পরিবর্তন হতে হতে এই শব্দটাই আবার পুরুষের ক্ষেত্রেও প্রয়োগ হয়। একটা জিনিস ভেবে দেখো মা, কিভাবে আস্তে আস্তে সব কিছুর পরিবর্তন হচ্ছে, ভাবতেও আশ্চর্য হতে হয়।
আচ্ছা, তুই তো এত ভাবিস, তুই বল দেখি, উপস্থিত ভাবনা উপস্থিত কাজ ছেড়ে কি সবসময় এত ভাবনা চিন্তা করা ভালো? আরে ভাবনার তো একটা সময় আছে।
হ্যাঁ, এই ব্যাপারটাও কিন্তু বড় গুরুতর মা, কিন্তু আমি হঠাৎ করে এর উত্তর দিতে পারবো না। আমার একটু সময় চাই, একটু ভাবতে হবে, ভেবে আমি তারপরে তোমাকে উত্তর দেবো। হ্যাঁ, ভাবি একটু।
আমি যে কথাই বলি তাতে তোর ভাবনা কিছু আর কমে না, বেড়েই চলে। কাজ নেই বাপু, আমি উঠি, কাউকে পাঠিয়ে দিই।
ছি নরু, তুই কি পাগল হলি? ছেঁড়া চাদর, এক মুখ দাড়ি, সম্মুখে ভাত নিয়ে ভাবনা। সুবলের মা তো তোকে দেখে হেসেই কুরুক্ষেত্র।
কি বললে? কুরুক্ষেত্র? বলো কি? কুরুক্ষেত্র না, আমাদের আর্য গৌরবের শ্মশান ক্ষেত্র। সে কথা মনে পড়লে তোমার শরীর রোমাঞ্চিত হয় না? তোমার অন্তঃকরণ অধীর হয়ে ওঠে না? কত কথা মনে পড়ে জানো তো মাসি, কত ভাবনা জেগে ওঠে। আর তুমি বলো কি না এসেই কুরুক্ষেত্র? তার চেয়ে বলে দাও না কেঁদে কুরুক্ষেত্র।
ও মা, এই যে আবার কান্না শুরু করলো। ওর কাছে তো আমাদের কথাই শোকের উপস্থিত করে। কাজ নেই বাপু।
ও মাসি, মাসি।
ও নুরু, সূর্য যে অস্ত যায়।
দিদিমা, সূর্য কখনো অস্ত যায় না গো, বরং পৃথিবী উল্টে যায়। তোমাকে আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি। রোশো, কিন্তু একটা গোল কিছু লাগবে। গোল কিছু,
তোমার মাথা আছে, মুন্ডু আছে,
কিন্তু মাথা তো বদ্ধ, ঘোরে না।
তোমারই মাথা ঘুরছে না। তোমার রকম দেখে পাড়া শুদ্ধ লোকের মাথা ঘুরছে। নাও, আর তোমায় বোঝাতে হবে না। এদিকে ভাত জুড়িয়ে গেল, মাছি ভন ভন করছে।
দিদিমা, আবার উল্টো কথা বলছো। মাছি কখনো ভন ভন করে না। মাছির দুদিকে দুটো ডানা থাকে, ওই ডানাগুলো না যখন এমন করে তখনই মাছি ভন ভন করে। তোমার যদি বিশ্বাস না হয় এক্ষুনি তোমায় প্রমাণ করে দিচ্ছি, দাঁড়াও।
আর কাজ নেই প্রমাণ করে।
তোমার মামাকে একটু দণ্ডবত করো দেখি।
ছি মা, বাচ্চাটাকে ভুল শিখিও না। একটু ভেবে দেখলেই বুঝতে পারবে ব্যাকরণ অনুসারে দণ্ডবত করা হতেই পারে না। দণ্ডবত, দণ্ডবত মানে
না বাবা, আমাকে পরে বুঝিয়ে দিলেও হবে। তোমার ভাগ্নেটাকে একটু আদর করো দেখি।
আদর করব। আচ্ছা বেশ, আদর করি তাহলে। বস। কিন্তু আদর আরম্ভ করব কি করে? রোসো, আমি একটু ভাবি।
আদর করা সেটাও ভাবতে হবে নরু।
বলো কি, ভাববো না? এটা কি সামান্য কোনো ব্যাপার মা? ছেলেবেলাকার সমস্ত আদরের ওপর ছেলের ভবিষ্যৎ নির্ভর করে, তা বোধহয় তুমি জানো না, তার জন্য এমন বলছো। এমনকি ছেলেবেলায় ঘটে যাওয়া সামান্য ঘটনাগুলো পরবর্তী যৌবনে বৃহত্তর আকার নেয় এবং তা আচ্ছন্ন হয়ে থাকে গোটা জীবনে। হুম, তারপরেও যদি তুমি বলো আদর করা একটা সামান্য ব্যাপার, তাহলে তোমাকে একটু না ভেবে দেখতে হবে।
থাক বাবা, সে কথা নয় পরেই ভাববো। এখন তোমার ভাগ্নের সাথে দুটো কথা কাও দেখি।
কথা ওদের সাথে না এমন কথা কইতে হবে যাতে ওরা আমোদ এবং শিক্ষা দুই পায়। আচ্ছা বাবা হরিদাস, তোমার নামের সমাস বলো দেখি।
আমি চমা খাবো, চমা, আমি খাবো, চমা খাবো, চমা।
এই এই সমাস, সমাস বলো, তোমার নামের সমাস।
দেখো দেখি বাছা, ওদের সাথে এইরকম কথা কেউ বলে নাকি?
আরে ওকে আমি এমন করে আস্তে আস্তে সব শিখিয়ে দেবো গো, দেখো।
থাক বাবা, তোমার শিখিয়ে কোনো কাজ নেই, আমি ওকে নিয়ে চললাম বাপু।
আর আমাকে একটু ভাবতে দাও। ও মা,
বাবা, আমাকে কাশি পাঠিয়ে দে বাবা, আমি কাশিবাসী হব, আমাকে কাশি পাঠিয়ে দে।
তা যাও না মা, তোমার যখন যেতে ইচ্ছে করছে আমি বাধা দেব না।
নরু আমার সকল কথাতেই তো ভেবে অস্থির হয়ে পড়ে, এটাতে বড় বেশি ভাবতে তো হলো না।
বাবা, তাহলে আমাকে মাসে মাসে টাকার বন্দোবস্ত করে দে।
মানে তুমি কি সত্যি যাবে? মানে আমাকে না তাহলে একটু ভাবতে হবে, কারণ এ তো নিতান্ত এক জটিল ব্যাপার। আমাকে এক সপ্তাহ সময় দাও, আমি ভাবি, তারপর তোমায় বলি। হ্যাঁ, কেমন?
থাক, তোমাকে আর ভাবতে হবে না বাছা, আমার আর কাশি গিয়ে কাজ নেই, আমি চললুম।